এই যে দিদি মোমো বানাচ্ছে, টুকটুকি দিদি এসছে বেড়াতে। ওলে বাবালে, তোর কথা শুনে, মোমোর কথা শুনে ভুতু সবাইকে তাড়াচ্ছে। পিউ
এ তুই ভাগ, তুই ভাগ, তুই এসছিস কেন? ভাগ এখান থেকে, ভাগ। লোককে তাড়ায়, ও পাবে কি না?
ও দেখো, ও বাবাকে ডাকতে গেছে।
এ তুই ভাগ, ভাগ এখান থেকে, যা ভাগ, যেই ঘরে ইচ্ছা ভাগ, কিন্তু এখানে থাকবি না।
হ্যাঁ বাবাকে নালিশ করে আসো, যাও।
না যা।
তালিয়ে দিচ্ছে দিদি, তালিয়ে দিচ্ছে, গেছে বাবাকে ডাকতে গেছে। দেখো দুজনেই বাবাকে ডাকতে গেছে। দেখ না,
দেবে না বলছে তোমাকে? কে দেবে না?
বদ্দি দেবে না বলেছে।
কে দেবে না?
ওই যে,
এই তো দেবে তোমাকে। আচ্ছা দেবে।
এ দেবো না,
ওই যে দেখ না, ভূতু পমের চাইতে বেশি করছে।
এ দেবো না কোনো, এ ভাগ এখান থেকে।
আর
তুমি এখানে আমাকে নিয়ে বসে থাকো।
তোমাকে দেবে না বলছে। আচ্ছা
ও ভূতু আগে নিজেই করবে কি, আগে লোক তাড়াচ্ছে।
আরে দেবে বলছে,
হ্যাঁ বাবাকে ডেকে নিয়ে এসছি। বাবা, এ আমার বাবা আছে, তোর দিতে হবে কিন্তু।
এ তুই লোককে কি তাড়াস, তোকেই দেবো না।
আবার
ভাগ, ভাগ এখান থেকে, দেবো না,
দেবে না বলছে। দেবে দেবে দেবে
ও আমার বাবা আছে।
দেবই না, কাউকে দেবো না।
কি বলে, কি বলে? বাবাকে ডেকে নিয়ে এসছিস, তোর বাবাকেও ভাগিয়ে দেবে।
দেবে তোমাকে দেবে। তোমাকে শোনা না, তুমি তোমাকে দেবে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ও
এই যাও এখান থেকে, যাও, যাও, ভাগ, ভাগ, ভাগ এখান থেকে, ভাগ। লোক তাড়ায়, ও পাবে কিনা সন্দেহ, ও আবার লোক
বাবাকে নিয়ে ভেগে যা।
কম খাওয়া, কম খাওয়ার টাইমে তুমি পাবে, তাই না?
তাড়ায়।
হ্যাঁ, খাওয়ার টাইমে তুমি পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাবাকে ডেকে নিয়ে এসছি।
হ্যাঁ, খাবার টাইমে পাবে।
হ্যাঁ, আর তুমি এখানে বসে থাকো, না হলে আমাকে তাড়িয়ে দেয়। দেখ না, তোর বাবাকে এখানে বসে থাকতে বলছে।
দাও, গিয়া বলো, গিয়া দাও,
হ্যাঁ জল খেয়ে নি একটু।
মানে এরকম ভাবে ও কি করে এখানে থাকবে, সময় বাড়ায়।
হুম, হ্যাঁ
যাও। খাবার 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 হয়নি এখনো।
ও জানে তুমি না থাকলে আমাকে ওখানে জায়গা দেবে না।
তো জায়গা দেবে না। যাবো তো ঘরে যা, যখন হবে তখন খাবো, যাও ঘরে যাও।
না তোমাদের হবে না, ভাগো।
আয় কোথায় কোথায় ঘরে আসো।
বুতুর এই বেলায় গরম লাগে না।
হ্যাঁ চা হয়ে গেছে, যাও বাবাকে ডেকে নিয়ে আসো, চা খাবে, যাও। হ্যাঁ যাও বাবাকে বলো গিয়ে চা খাবে, ওটো চা খাবে, আসো। ডেকেছ? কই কই চা খাবে তো, চলো ওটো চা খাবে, আসো। মা চা করেছে। হ্যাঁ আসো তাড়াতাড়ি আসো। চা খাওয়ার কথার জন্য বাবাকে ডাকতে যায় কেন? বাবা যে বিস্কুটটা নেয় সেটা ওরা খায়। হ্যাঁ ডেকে নিয়ে এসছে, আর চা দিচ্ছি, দাঁড়াও। হ্যাঁ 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 তাড়াতাড়ি চা নাও, বিস্কুটটা দিতে হবে তো। নাও এই যে, হ্যাঁ চা দিয়ে দিয়েছি। হ্যাঁ ওরে বাবালে, কত আনন্দ, বাবা চা নিলে কত আনন্দ। দেখো এই যে, আর পমকে আগে অল্প দাও।
বাবা চা খেলেই বিস্কুট। হ্যাঁ খাবে, এবার দিয়ে দাও।
না খাও।
ব্যাস, আর মোমো খাওয়ার জায়গা নেই।
ব্যাস, আর মোমো খেতে হবে না।
মোমো খাওয়ার জায়গা নেই তো আর। এবার কি হবে? বিস্কুট খেয়ে নিলি, এবার জল খাবি বিস্কুট খেয়ে। যে এখানে জল দিয়ে রেখেছি, ফাঁকা হয়ে গেছে। ঠান্ডা জল আর এমনি জল মিশিয়ে ওদের জল দেওয়া হচ্ছে আজকে বারবার। এই যে ঠান্ডা গরম সব মিশিয়ে।
যাও জল খেয়ে আসো, যাও জল খেয়ে আসো।
এবারে ময়দাগুলো থেকে গোল গোল করে লুচি করছি।
না জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
হ্যাঁ,
বারবার গলা শুকিয়ে যাচ্ছে, তার মধ্যে বিস্কুট খেয়েছে, এবার না খেলে অসুবিধা আছে।
আরো
আয় ভুতু, ভুতু জল খেয়ে যা। আয় ভুতু আয়।
এখন তো যাও জল খেয়ে আসো, এখনো খাওয়া হয়নি। যাও জল খেয়ে আসো, যাও জল খেয়ে আসো,
ও চেটে পুটে। আয় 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 আয়, জল খা।
জল খেয়ে আসো, জল খেয়ে আসো, জল খেয়ে আসো।
হ্যাঁ জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল খাও।
ওই যে নিচে।
ঠান্ডা ঠান্ডা জল দিয়েছি, জল খা, জল খা। ও খাবে, যা ঘরে যা।
আয় আয়, তাই খাবি না।
হ্যাঁ খাবে না ও, চুপ করে বস। মোমো হলে মোমো খাবো। আমরা এখানে বসে আছি, আমাদের মনে আছে তো তোদের?
না, মনে নেই।
কেন মনে নেই?
আগে করে দেবো, আগে করে দেবো।
এই যে মোমো রেডি হচ্ছে, আমরা বসে আছি কখন মোমো খাবো।
বলছি হ্যাঁ হ্যাঁ।
ও হয়নি, হয়নি, এখনো হয়নি তোর, এখনই তারা
এ বৃষ্টি দিদি বলছে তোদেরটা কি পুর ছাড়া বানিয়ে দেবে?
কি বলে? কেন কেন পুর ছাড়া হবে কেন আমাদের মোমো? এই যে, এই যে ডাকছে আমাকে। কি বলে বৃষ্টি, কি বলে?
বলে ওদেরটার সাইজটা ছোট রে।
ওদেরটা আটা দিয়ে বানানো হচ্ছে না, তুমি খাবে?
ওরা তো এক পিসই খাবে, নিজেরা তো 10টা 12টা করে খাবে।
হ্যাঁ কি জিজ্ঞাসা করতে গেছে পটল? ভূতু রেগে ফায়ার হয়ে যাচ্ছে, এত গন্ধ দিচ্ছে কিন্তু খেতে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না। তোরা কোথায় বসে কি করছিস, খেয়ে নিচ্ছিস না কি ভগবান জানে। এই দেখো কি এসছে পুটুলি। নে দেখ, তুইও দেখ, তুইও দেখ, তুই তো পাখার তলায় রয়েছিস, আর ওরা দেখ গরমে কিভাবে করছে দেখ। হ্যাঁ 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 যাও, নে জল খা, তুই একটু জল খা, নে জল খা, আয় নে জল খা। অনেক বকে দিয়েছিস ওদের, এবার একটু জল খা।
এ থাক, আর বড় করিস না,
হ্যাঁ খাও খাও, যখন হবে মোমো তখন আবার মোমো খাবো আমরা।
আবার লাগবে আমার।
ভুতু জল খেয়ে খেয়ে পেট ভরে ফেললো। তোদের কি হয়েছে আমাদের মমতা?
ও বসানো না ভুলেই গেছি।
হ্যাঁ হ্যাঁ, ভুলে তো যাবি আমাদের কথা।
ও দেখো তোমার সাথে কেমন কুনকুন কুনকুন করে পিঠটা ফাটাবো, আমাকে মুখ করা।
আমাদের কথা সেই থেকেই তো করছে। হ্যাঁ, বেঁচে বলে কখন থেকে জল খেয়ে যাচ্ছি আমি।
সাবাস হয়ে গেছে।
কই দেখি,
পঙ্গুতুর মোমোগুলো বাবা এত বড় হয়েছে কেন? হ্যাঁ, পঙ্গুতুর মোমোগুলো এত বড় হয়েছে কেন?
ওলে বাবালে, কত এ জল ঢুকলো নাকি কড়াই থেকে?
তো কি হয়েছে, ঢুকলে মোমোর ফ্লেভার চলে আসবে। প্রথমবারেরটাই ঢোকে।
হয়ে গেছে হয়ে গেছে। বাতি কোথায় আমাদের? বাতি
বাটি নিয়ে আসো, বাটি।
বাতি কই আমাদের? বাতি, এই যে আমাদের বাতি, বাতি ঠান।
পঙ্গু তো বাটি নিয়ে এসছে।
এই তো মা নিয়ে এসছে। ওই যে মা দিয়েছে তোকে, চোখে দেখিস না? হ্যাঁ, আমাদের বাতি নিয়ে মা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে।
দেখি দেখি মোমোগুলো, হ্যাঁ মোমোগুলো দেখি দেখি।
ওলে বাবা, দেখি দেখি মামা।
তো দেখ দেখ দেখ,
এ আমাদের মোমোতে লোভ দিবি না,
এই ওদের মোমোটা নিয়ে এসে
আমাদের মোমোতে একদম লোভ দিবি না। এই স্যুপও দিবি। আমাদের স্যুপের মধ্যে বলো বলো দুটো মাংস দিয়েছে মা।
খুঁজে পাচ্ছি না ওর দুটো, কোন দুটো যে ছিল।
এখন তো খুঁজে পাবি না, নিজে খাবি বলে খুঁজে পাবি না, জানি তো।
না সত্যি তো সলিড ছিল, সলিডের মতন।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ হ্যাঁ, এই তো পেয়েছি, পেয়েছে পেয়েছে। আমাদের আমাদের ও ঠান্ডা হবে তারপরে, এখনই দিলেই ও মুখ পুরো একদম শেষ করে দেবে। মোমোটা ঠান্ডা হচ্ছে।
বাবাকে বল ভুতু, তোদের মোমোটা ঠান্ডা হয়ে গেছে। বাবাকে ডেকে নিয়ে যা,
বাবা বাবা ডাকতে হবে না, তুই দিয়ে যা।
যা বাবাকে বল।
বাবাকে এখন চেনে না, দেখ না, যে বাবাকে বল। বাবা তুমি ধরো, দেখো না কেমন করবে।
খেয়ে নাও পঙ্গুতুরটা, খেয়ে নাও তো তুমি।
আমি নিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নাও, যাও যাও, পম্বুতোর বাটিতে আছে, নিয়ে খেয়ে নাও।
যত অব্দি হজম করা যায় তত অব্দি ফুল
এখন আর বাবাকে চেনে না,
পম
কর, বুঝলি?
দেখো ডাকে শুনবে না।
মানে ফাঁকা রাখিস না।
পম, এবার এবার তারা আমি নিয়ে খেয়ে নেবো। কই পম তো মোমোটা কইলে
ওই যে ওই যে ওই পাশে, ওই দেখো কত বড় বড় মোমো বানিয়েছে পঙ্গুতু।
ওই যে দুজন লাইন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভূতু ও পমকে ওখানে দিয়ে দাও, ভূতুকে এখানে নিয়ে আসো।
চলো এখানে দিই।
হ্যাঁ এখানে দিয়ে দাও।
এই দেখো কত বড়,
হ্যাঁ, কি তুলে খেয়ে নিল একেবারে?
আগে মাংসটা খাচ্ছে।
কে পটলা? ভূতু কি খাচ্ছে?
কিন্তু নিচেই ফেলে দিল সে।
তো ও কমও মাংস নিচে রেখে খাচ্ছে।
হ্যাঁ, ওদের বাটিতে দিলেও সেই নিচে ফেলবে আর খাবে।
আর অনেক বড় পিস না,
হ্যাঁ, কি টেস্ট।
স্যুপ খাচ্ছে।
সরো দেখি,
কতগুলো বসি ধরে, মানে ফাঁকা ফাঁকা রেখেছিস তো।
এবার স্যুপ খাচ্ছে, এটা ভেঙে দিলে ভালো হতো, অনেক বড় না।
ভেঙে দিতে দেবে না এখন।
কেন ভাঙলে আর মোমোটা মোমো মনে হবে?
হ্যাঁ সেই তো। ও ভুতু দেখ না নিচে ফেলবে,
কিছুই পাচ্ছে না।
ও নিচে ফেলার জন্য ওরকম করছে, দেখ সেই নিচে ফেলে কি করছে দেখ।
কম দেখো স্যুপ পুরো পরিষ্কার,
হুম, ও বাটিতে দিক আর যাইতেই দিক। কি করলো ভুতু, গিলে ফেললো?
সব গিলে ফেলেছে। আর ওর আটা ময়দা এত তাড়াতাড়ি খাওয়া বারণ, ভাবো তো।
হুম, আর পমেরটা পড়েই আছে দেখো।
এ ওর কাছে যাস না নিয়ে,
হুম, নেওয়া হবে এখানে পম। হুম, দিদি এত সুন্দর মোমো বানিয়েছে, আরে বাবালে। আসলে গরম আছে। এদিকে আয়। নে তুই এখানে খা। ভুতুর শেষ, এই বেলায় ভুতুর একবার তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
ওর ভুতুর স্যুপ খাবে। আমার চশমাতে চলে
থাক ও আস্তে আস্তে, ও তো খুলতেই পারছে না। পমেরটা একটু ভেঙে দাও তো।
ভেঙে দেবো কম দাও, ভেঙে দিই, ভেঙে দিই,
ধরতে দেবে না, ছেড়ে দাও।
হ্যাঁ থাক, ও পারবে
ভেঙে দিই, ভেঙে দেবো না তা
না, পারবে ও। ওর বাবাকে ভয় দেখাচ্ছে।
যাবি না এরপরে বাবার কাছে, নেবা না, একদম নেবা না।
ওর বাবা বললো একটু ভেঙে দি, হবে না। কি করছে?
দে ভেঙে দিই, দে পম দে ভেঙে দিই, দে ভেঙে দিই, দে ভেঙে দিই, দাও দাও ভেঙে দিই।
না না, ছাড় ছাড় থাক, গলায় বাঁধবে। হ্যাঁ আমি পালি, তুমি যাও এখান থেকে। এই যে, হ্যাঁ বাবা, না না ভুতু খাবে না, গরম আছে তাই ওরকম করছে।
ও ভুতু খেয়ে নেবে কিন্তু, কেটে দেবো দে।
ও আটাটা বাদ দিয়ে খাবে জানিস তো পিউ।
হ্যাঁ চালাক আছে।
ও আবার দেখছে, তোর বাবা দেখছে নাকি। ওই যে ভুতুর শেষ। তুই কি ভাবছিস?
মা বলে দাও এটা আটার,
হ্যাঁ এটা আটা দিয়ে বানানো, দেখলেই তো বোঝা যাচ্ছে।
এটার মধ্যে নুন তেল কিচ্ছু দেওয়া নেই।
হুম, সম্পূর্ণ আলাদাভাবে বানিয়েছে দিদি ওর জন্য।
এই যে পুরো গরমটা খেয়ে এখন হ্যাঁ হ্যাঁ করছে।
এই যা তুই ঘরে যা, ঘরে যা।
আয় বসো এখানে, আয় এখানে বসো, বসো বসো
এ কি করবে আমি দেখছি,
এগুলো ওটা দেখ হয়ে গেছে কি না তুলে।
খুঁজে বার করে করে মাংসগুলো খাচ্ছে।
বসো।
ওরে বাবা,
হ্যাঁ তুলে দে, তুলে দে। হ্যাঁ তুলে আবার বসাতে দে, ভাল লাগছে না দেখতে?
দে আমি খুলে দিই, দে আমি খুলে দিই।
দে দাদা, ওটা একটু ভিডিও করবে মা।
আচ্ছা আমাকে আমাকে বকা দিচ্ছে বাবা, আমি পালাই। ও একা একা খাবে বুঝলি।